নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শিমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আজকে আমি গোটা সিমের রেসিপি বানাবো। তবে শিমগুলো একবার চেক করে নিতে হবে শিমের মধ্যে কোনো রকম পোকা আছে নাকি। এরপর শিমগুলো কেটে নিতে হবে, আগা গোড়া বাদ দিয়ে দিতে হবে, আর সাইডে এই যে সুতোর মতো অংশটা থাকে সেটাও কিন্তু কেটে নিতে হবে। এইভাবে সব শিমগুলো কেটে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে সম্পূর্ণ রেসিপি এবার দেখে নিই। তো আমি শিমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে আলু। আমি এখানে আলু নিয়েছি একটা বড় সাইজে, ঠিক এইভাবে কেটে নিতে হবে। খুব কম সময়ের রেসিপিটা হলেও খেতে কিন্তু খুব মজাদার। এরপর একটা মশলা বেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত আর সামান্য লবণ দিয়ে দেব, তাহলে সর্ষেটা একেবারেই তেতো হয়ে যাবে না। এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। এরপর কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সম্পূর্ণ রেসিপিটা সর্ষের তেল দিয়ে করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নিতে হবে। তবে আলুগুলো আমি 40%-এর মতো ভেজে নেব। বেশ কিছুক্ষণ আলু ভাজার পর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও মিক্স করে ভেজে নিচ্ছি লাল করে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যে এবার শিমগুলো ভেজে নিতে হবে। আমি শিমগুলোকে লাল করে ভেজে নেব, এপিঠ আর ওপিঠ। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ফিরে এলাম। এরপর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর উল্টে দিতে হবে শিমগুলোকে।
আবারও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিতে হবে শিমটা ভাজার জন্য। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে গেছে। আরেক দিকটা ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। অবশ্যই শিমগুলো প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে শিমগুলো ভেজে নিয়েছি একেবারে লাল করে। এবার আমি নামিয়ে নেব। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে দিয়ে দেব 5 ফোড়ন, সামান্য পরিমাণ একটা তেজপাতা আর শুকনো লঙ্কাও দিয়ে দিতে হবে। ফোড়নগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে টমেটোটা ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ টমেটো ভেজে নেওয়ার পর টমেটোটা একেবারে গলে এসেছে। বেটে রাখা সর্ষে ও পোস্ত অ্যাড করে দিতে হবে। সঙ্গে মিক্সিং জার ধোয়া জলটাও দিয়ে দেব। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবেই বেশ কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও ভালো করে মিক্স করে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আমি ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলেই আমাদের মশলা একেবারেই রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মশলা একেবারে রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার আলুর সাথে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এবার জল অ্যাড করব। আমি এখানে এক বাটি জলের ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাপ মতো করে জলটা অবশ্যই ব্যবহার করবেন। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিক্স করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব ফুটতে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন ঝোলটা একেবারে আমাদের ফুটে এসেছে। এবার ভেজে রাখা শিমগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 মিনিট মতো। তাতে জলটাও শুকনো হয়ে আসবে আর শিমের ভেতর মশলাটাও ঢুকে যাবে। ঢাকনাটা 1 মিনিট পর সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা কতটা আমাদের শুকনো হয়ে এসেছে। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আরও বেশ কিছুক্ষণ ঢাকনা না ঢাকা দিয়েই আমি ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সিমের এই রেসিপিটা খেতে কিন্তু খুব মজাদার হয়। নিরামিষ দিন এইভাবে যদি বানান সবাই কিন্তু আঙুল চেটে খাবে আর এক থালা ভাতও শেষ হয়ে যাবে। আমি এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিলাম স্বাদের জন্য। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি। আর ভালো করে আবারও মিক্স করে নিতে হবে। ধনেপাতা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ধনে পাতাগুলো কিন্তু সবজির সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে আর জলটা একেবারেই শুকনো হয়ে এসেছে। আমাদের রেসিপি কিন্তু একেবারেই রেডি হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কতটা শিমের রেসিপি দেখতে সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। শিম আলু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তো দেখুন কতটা মজাদার শিমের রেসিপি, কত কম সময়ে হয়ে যায়। একবার অবশ্যই বাড়িতে বানাবেন। খেতে কেমন হলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।